আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আশা করছি ভালো আছেন সবাই। এই যে দেখছেন চিত্র, এটি হচ্ছে মটরশুঁটির বাজার এবং কেউ এখানে মটরশুঁটি বিক্রি করছেন, কেউ বস্তায় ভরছেন, কেউ বস্তা সেলাই করছেন। এভাবে ব্যস্ত সময় কাটছে নাটোরের সদর উপজেলার তেবাড়িয়া ইউনিয়নের বালিয়াডাঙ্গা গ্রামের। এবং এই যে গ্রামটি, এই গ্রামটিতে প্রতি বছরই শীতের শেষের দিকে, মাঝামাঝি থেকে শেষের দিকে এই সময়টাতে মটরশুঁটির বাজার বসে প্রতিদিন এবং এখানে প্রতিদিন প্রায় শত মনের উপরে মটরশুঁটি বিক্রি হয় এবং এই বাজারটি কিন্তু এরই মধ্যে দেশের বিভিন্ন জায়গায় পরিচিতি পেয়েছে মটরশুঁটির বাজার হিসাবে এবং অনেকেই এই গ্রামটিকে এখন মটরশুঁটির গ্রামও বলতে চান, কারণ এখানে এই ছোট্ট বাজারে প্রতিদিন বিকেলবেলা যারা এই গ্রামের এবং আশপাশের বিভিন্ন গ্রামের এখানে কিন্তু মটরশুঁটি নিয়ে আসেন যারা কৃষক তারা, এবং এই মটরশুঁটিগুলি এখানে আড়তে বিক্রি হয় এবং এখান থেকে যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে যে ব্যাপারীরা আসেন সেই ব্যাপারীরা তারা এখান থেকে কিনে নিয়ে তারা ঢাকা, চট্টগ্রাম, বরিশাল সহ অন্যান্য অঞ্চলে এগুলোকে পাঠান এবং সেখানে এগুলো গিয়ে কিন্তু আবার আড়ত ঘুরে সাধারণ মানুষের কাছে পৌঁছে। তো এই বাজারটি হচ্ছে বলা যায় যে এই সিজনে বেশ এই ছোট্ট স্কুলের মাঠের কাছে একটা বাজার এবং এটি বেশ সরগরম থাকে এই সময়টাতে, কেনা বেচায় ব্যস্ত থাকে। মটরশুঁটি একটি খুব অল্প সময়ের শৌখিন সবজি এবং এটি কিন্তু বেশ জনপ্রিয় সবজি। আর এই এলাকা যেহেতু নাটোরের এই এলাকাটি যেহেতু সমতল ভূমি এবং সমতল ভূমিতে কিন্তু এই মটরশুঁটি হয়। আগে কম চাষ হতো, এখন কিন্তু বেশ ভালো পরিমাণে চাষ হয়। অল্প সময়ের ফসল এবং বেশ ভালো, যদি ফল ভালো দরে ধরে আর যদি দাম থাকে তাহলে কিন্তু বেশ ভালো লাভজনক কৃষকের জন্য এটা। আবার এটি কিন্তু আবার এলাকার নারীদের জন্য কিন্তু একটা বাড়তি আয়ের উৎস বটে, কারণ এই ফলগুলো উঠানোর কাজটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে নারীরাই করেন এবং কেজি প্রতি 10 থেকে 15 টাকা তারা পান এই ফল উঠানোর জন্য। এবং এতে অনেকে দেখা যায় যে দিনে 10, 15, 20 কেজি পর্যন্ত ফল উঠাতে পারেন এবং একটা ভালো আয় তাদের এই সময়টাতে হয়। পাশাপাশি এখানে যারা ভ্যান চালক আছেন তাদেরও কিন্তু একটা কর্মসংস্থান হয়। আবার এই যে যারা এই আড়ত দিয়েছেন, ছোট ছোট আড়ত বলা যায় এগুলোকে, এদেরও একটা ভালো আয় হয়, একটা ব্যবসার একটা সাময়িক অল্প সময়ের জন্য হলেও একটা ভালো সুযোগ তৈরি হয় এবং দেশের বিভিন্ন প্রান্তের মানুষ কিন্তু এই মটরশুঁটি খান। এখনও পর্যন্ত এই মটরশুঁটি যে সবজিটি, এটি একেবারেই একটা ফ্রেশ সবজি, কেননা এইটাতে কোনো ওষুধ স্প্রে করার প্রয়োজন হয় না। জমি যখন উপযুক্ত সময় যখন আসে তখন সর্বোচ্চ একটা দুইটা চাষ দিয়ে শুধু মটরশুঁটির যে বীজ সেটি বুনে দিলেই হয়। কেউ হয়তো সামান্য সার ব্যবহার করেন এই চাষের শুরুতে। এরপরে কিন্তু আর তেমন কোনো যত্ন লাগে না, এটি হয়ে যায়। এবং এই যে সবজিটি, এটি কিন্তু বেশ ফ্রেশ অবস্থাতেই কিন্তু মানুষের কাছে পৌঁছায়। তো এটি নাটোরের বেশ অনেক এলাকাতেই হয় এবং নাটোর রাজশাহীর একটা অংশ এই মটরশুঁটির ফলের জন্য বেশ বিখ্যাত এবং এগুলো এখন কিন্তু বেশ ভালো পরিমাণেই চাষ হচ্ছে। যেহেতু অল্প দিনের ফসল এবং এই মটরশুঁটির চাষের পরেই কিন্তু আবার ওই জমিতে তারা ধান রোপণ করতে পারেন বা অন্য গ্রীষ্মকালীন যে ফসল সেগুলো করে ফেলতে পারেন।
হচ্ছে ওয়ালাইকুম আসসালাম। হচ্ছে কত আজকে বাজার কত? এই কি কয়, 1500 নিলাম 52।
ফলে কৃষকদের জন্য এটি একটি বাড়তি আয়ের উৎস, খুব বেশি পরিশ্রম ছাড়া।
এ বাজার কত আজকে?
তো এবারে এই মটরশুঁটির যে বাজার, সেই বাজার শুরু থেকে অনেক ভালো ছিল এবং যারা প্রথম দিকে বিক্রি করেছেন এখন থেকে 15-20 দিন আগ থেকে, তারা কিন্তু এই পাইকারিতেই কিন্তু 80 থেকে 90 টাকা, অনেকে 100 টাকা কেজিতেও বিক্রি করেছেন, অর্থাৎ 3000 থেকে 4000 টাকা মন বিক্রি হয়েছে।
55 60। যাবে কই? ঢাকা, চট্টগ্রাম, সব ঢাকা, বরিশালে যায়।
এখন দাম কমেছে, যদিও দামটা প্রতিদিনই ওঠানামা করে। আমি যেদিন ভিডিওটা ধারণ করলাম সেদিন ছিল কেজি 55 থেকে 60 টাকা, যদিও শহরে আমাদেরকে এই মটরশুঁটিটাই 190 থেকে 100, কখনো কখনো 120 টাকা কেজি কিনে খেতে হয়।
গাড়ি ভাড়া বেশি,
তো এইসব এটার কারণ জানতে চেয়েছিলাম এই ব্যাপারীদের কাছে। তারা বলেছেন যে যাওয়ার পথে যে ক্যারিং কস্ট এবং তারপরে আবার আড়তে যায়, সেই আড়ত থেকে আবার খুচরা বিক্রেতারা নিয়ে যান, তাদের লাভ, আড়তদারের লাভ, এবং রাস্তায় অনেক সময় টাকা পয়সা দিতে হয় বিভিন্ন জনকে, সেই খরচ মিলিয়ে শেষ পর্যন্ত এই ক্রেতারা যখন কিনেন তখন 1 কেজি আধা কেজি এরকম কিনেন, এ কারণে দামটা অনেক বেড়ে যায়, বেশি মনে হয়।
25 না দিলে কেমন হবে? গাড়ি ভাড়াও কম দিচ্ছে। ব্যবসায়িক কে? ব্যবসায়িক কে? তাহলে কেমন হবে?
তো এটিকেই তারা কারণ হিসেবে দেখছেন। তো এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।